আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম ফুলকপির পাকোড়ার সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে হাজির হব। তো চলে এলাম ফুলকপির পাকোড়ার সেই সম্পূর্ণ ভিডিওটা নিয়ে। তো চলুন দেখতে থাকুন কিভাবে ফুলকপির পাকোড়াটা আমি বানাই। তো ফুলকপির পাকোড়া বানাতে প্রথমে আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়েছিলাম, নিয়ে বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে তারপরে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব এটা সেদ্ধ করতে। তো একটা কড়াইতে সামান্য পরিমাণ পানি নিয়ে এখানে দিয়ে দিলাম হলো লবণ। দেওয়ার পরে ফুলকপিগুলো এখন আমি পানিতে ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি ফুলকপিটা 30% সিদ্ধ করে নেব। তো এখন আমি চলে যাব হলো ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য। ব্যাটারটা তৈরি করতে এখানে আমি বেসন নিয়েছি, শুকনো চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, বেকিং সোডা এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সম্পূর্ণ মশলাগুলো ব্যাটারটার সাথে আমি মিশিয়ে নেব। নিয়ে তারপরে হলো অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা সময় নিয়ে তৈরি করে নেব। তো আমি একটু একটু করে পানি দিয়ে সময় নিয়ে আমি সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করে নেব। এমনভাবে তৈরি করে নেব যাতে ভিতরে কোনো দানা না থাকে। তো এদিকে কিন্তু আমার ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি 30% ফুলকপি সেদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেদ্ধ করছি। বেশি সেদ্ধ করলে কিন্তু ফুলকপিগুলো যখন ভাজতে যাব তখন কিন্তু এগুলো ভেঙে যাবে। তো আমি অল্প করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ঠান্ডা পানিতে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। তো চলে এলাম মূল রান্নাতে। এখন আমি ফুলকপিগুলো যে ব্যাটারটা বানিয়েছিলাম সে ব্যাটারে ভালো করে চুবিয়ে এখন আমি ডুবো তেলে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম। নিয়ে এখন আমি ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি। তো সবগুলো ফুলকপি এখন আমার কড়াইতে দেওয়া শেষ। এখন আমি কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম, নেওয়ার পর এখন আমি এগুলোকে উল্টে পাল্টে নেড়ে দেব। তো একটা পাশ হয়ে গেছে। এখন আমি সবগুলো ফুলকপি উল্টিয়ে দিব। তো এইভাবে কিছুক্ষণ ভাজার পর তো আমার ফুলকপির পাকোড়ার যে কালারটা কিন্তু চলে এসেছে। এখন আমি এটা উঠিয়ে নেব। তো আমার ফুলকপি পাকোড়া যে সেটা কিন্তু আমার রেডি হয়ে গেল। তো এটা কিন্তু আপনারা গরম গরম সস কিংবা তেঁতুল চাটনি দিয়ে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজা এবং দেখতে অনেক সুন্দর। আমি কিন্তু উপরে সস এবং তেঁতুল চাটনি দিয়েছিলাম। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।